হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের আজকের গল্প চন্দ্র প্রভা রজনী পর্ব ২৫, লেখিকা সামিয়া খান। এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ। রাগে গা কাঁপছে শোভার, থরথর করে কাঁপছে সে। তীব্র হিমের কারণে মানুষ যেরকম ঠকঠক করে কাঁপে ঠিক সেরকম। শোভার এই কম্পনের কারণ শীত নয়, রাগে থরথর করে কাঁপছে সে। প্রচণ্ড কম্পনের ফলে এখন বারংবার ঢোক গেলছে। তার সামনে এক চেয়ারের উপর বসে আছে স্বাধীন। চোখ দুটো রক্ত জবার মতো লাল। প্রাচীনকালে কিছু সাধু বা অঘোরী ছিল যারা সিদ্ধি খেত, যার দরুন তাদের চোখ সবসময় টকটকে লাল বর্ণ ধারণ করে থাকত। যদিও তারা এখনও বিদ্যমান ভারতের কিছু অঞ্চলে। স্বাধীনের চোখগুলো ঠিক সেরকম ঠেকেছে শোভার কাছে। পুরাদস্তুর ড্রাগ অ্যাডিক্টেড হয়ে গেছে স্বাধীন। ইউনিভার্সিটির সেই টপ করা ছেলেটা আজকে নেশায় জর্জরিত হয়ে গেছে। এখনও পুরো নেশায় স্বাধীন, তা বেশ বুঝতে পারছে শোভা। শোভাকে নিয়ে একটা ক্লাসরুমের দরজা আটকে বসে আছে স্বাধীন। হাতে একটা হকি স্টিক, যার মাথা মেঝের সাথে লাগিয়ে ঠকঠক একটা আওয়াজ তৈরি করছে। পুরো রুমে সেই আওয়াজটা অদ্ভুত গাম্ভীর্যের সৃষ্টি করছে। স্বাধীন, আমাকে যেতে দাও। শোভার কথায় কোনো উত্তর দিল না স্বাধীন। জবাবে হাসল, দানবীয় হাসি, যে হাসির শব্দ বাতাসে কম্পন সৃষ্টি করে দেওয়ালে গিয়ে আছড়ে পড়ছে। এতে আরও তেলে বেগুনে জ্বলে উঠল শোভা। পূর্ণ তেজে বলল, তুমি কি আমাকে যেতে দিবে স্বাধীন? আমি অন্তঃসত্ত্বা, আমার সাফোকেটেড ফিল হচ্ছে। ঠকঠক আওয়াজটা থেমে গেল। শোভার উপর নেশাতুর দৃষ্টি নিক্ষেপ করল স্বাধীন, যা বরাবরের মতো শোভা উপেক্ষা করলো। ভাঙা ভাঙা গলায় শব্দ ছুড়ে দিল, স্বাধীন, কেন করলে ম্যাডাম আপনি? আমি কি করেছি জানেন ম্যাডাম? আপনাকে আমি ভালোবাসি, গভীর থেকে গভীরে এই ভালোবাসার স্থান। তাতে আমি কি করব স্বাধীন? আমি বিবাহিত এবং আমার সন্তান আসতে চলেছে। তার থেকে বড় কথা, আমি তোমার থেকে বড়, তোমার শিক্ষিকা। এত হীন চিন্তাধারা করতে পারো কিভাবে তুমি? ভালোবাসা করতে কি বয়স লাগে ম্যাডাম? ডায়লগ দেওয়া বন্ধ করো স্বাধীন, এবং আমাকে যেতে দাও। দিব না। কেন জানেন কেন?
আপনি যদি এখানে 2 ঘন্টা আমার সাথে বন্দি থাকেন তাহলে বাইরে একটা রটনা রটবে। কীরকম? প্রফেসরের সাথে ছাত্রের ইটিস পিটিস চলছে। কথাটা বলে আবার সেই দানবীয় হাসি শুরু করলো স্বাধীন। হাসতে হাসতে চোখের কোনায় পানি এসে গিয়েছে। ডান হাতের তালুর কিনারা দিয়ে চোখ মুছে নিল। তারপর শুরু হবে আসল খেলা। আপনার সো কল্ড ডক্টর স্বামীটা বলবে বাচ্চাটা আমার নয়, আমি গিয়ে বীরের মতো বাচ্চাকে নিজের নাম দেব, ব্যাস হয়ে গেল আপনি আমার। কথাগুলো বেশ স্থির হয়ে শুনল সুভা। চুপচাপ কোনো নড়াচড়া করছে না। তর্জনী আর বৃদ্ধাঙ্গুলি দিয়ে হাতের বালাটা খুঁটে চলেছে। সেদিকে একবার তাকিয়ে একটা সিগারেট ধরালো স্বাধীন। মুখ থেকে ধোঁয়া ছেড়ে বলল, তো কেমন হয়েছে ম্যাডাম প্ল্যানটা? হুম, আমার বাচ্চার বাবা স্বাধীন, আরিয়ান নয়। হুম, এটাই ভবিতব্য। সুভা কিছু বলল না। চুপ করে বসে থাকতে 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 শুধু ঢলে পড়ে যাচ্ছে। তা দেখে দ্রুত গতিতে স্বাধীন তাকে বাহুডোরে আঁকড়ে ধরল। কিছুক্ষণ চুপ থেকে চোখ মেলে তাকালো শোভা। সর্বশক্তি দিয়ে স্বাধীনকে ধাক্কা মারল, ছিটকে পড়ল স্বাধীন। হাতের কাছে হকি স্টিক পেয়ে ইচ্ছামতো আঘাত করলো স্বাধীনের উপর শোভা। এমনিতে নেশায় ডুবেছিল স্বাধীন, সেজন্য শোভাকে তেমন একটা বাধা দিতে পারল না। শুধু ব্যথায় কোকিয়ে উঠছে বারংবার। বেশ কিছুক্ষণ ইচ্ছামতো মেরে থামল শোভা। ওঠার মতো পরিস্থিতিতে নেই এখন স্বাধীন। হাতের হকি স্টিক ফেলে দিয়ে জঘন্য এক গালি দিল স্বাধীনকে উদ্দেশ্য করে। পাশে পড়ে থাকা ব্যাগটা উঠিয়ে ক্লাসরুমে থেকে চলে গেল। ওখানে ধুলোতে এখনও পড়ে আছে স্বাধীন, কপালেও নাকে রক্ত। সুভার যাওয়ার পথে কিছুক্ষণ দৃষ্টি বন্ধ করে রাখল। হুট করে উচ্চ শব্দে হেসে উঠল। পরক্ষণে শুরু করলো কান্না, আহাজারি কান্না। ভেনিসের থাকার জন্য অন্যতম আবাস হোটেলের নাম হোটেল ড্যানিয়ালি। সেখানে উঠেছে রিশা ও দিহান। দিহানের সাথে এবং প্রাচীনতম ক্যাফে, ক্যাফে ক্লোরেন। ক্যাফেটি 1720 সালে প্রতিষ্ঠিত হয়। এ ক্যাফের আউটডোরে বসে অর্কেস্ট্রা বেজে চলেছে। তার সাথে গরম গরম এসপ্রেসো খেতে বেশ ভালো লাগছে রিশার। সামনে বসে আছে দিহান, সদ্য গোসল করে এসেছে, চুলগুলো এখনও কিছুটা আর্দ্র। গভীর মনোযোগ দিয়ে কিছু একটা ভেবে চলছে সে। কি ভাবছে দিহান? ভাবছি কিছু। কি? মায়ার প্রতি কোনো ভালোবাসা নেই লীরার, তা কিভাবে বুঝলে? বিহেভিয়ার দেখে এবং রয়েছে চরম ঘৃণা। কিভাবে বুঝলে? বললাম তো চোখ মুখ দেখে। ঘৃণাটা কীরকম?
হিটলারের সহযোগী ছিলেন আইখম্যান। তিনি ছিলেন গ্যাস চেম্বারে ঢুকিয়ে ইহুদিদের হত্যা করার রূপকার। দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের পরাজয় হলে তিনি ব্রাজিলে পালিয়ে যান এবং ছদ্মবেশে একটি কৃষি ফার্মে কাজ করেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। অনেক বছর পর তিনি ধরা পড়েন ইহুদিদের হাতে। ইহুদিরা তার প্রতি খুব রেগেছিল, তাকে হত্যা করার সব প্রস্তুতি শেষ করল। মৃত্যুর পূর্বে তার শেষ ইচ্ছার কথা জানতে চাওয়া হলে তিনি মৃত্যুর পূর্বে ইহুদি ধর্ম গ্রহণ করার কথা বলেন। তার এমন ইচ্ছার কথা শুনে উপস্থিত সবাই হেসে দিল, বলল, বাছাধন, তুমি মনে করেছো ইহুদি ধর্ম গ্রহণ করলে ইহুদিরা তোমায় মাফ করে দেবে? তা হবে না, মরতে তোমায় হবেই। কয়েকজন কৌতূহলী জিজ্ঞাসা করল, আচ্ছা তোমার এই ইচ্ছা কেন হলো বলো তো? আইখম্যান নির্বিকার চিত্তে বলল, তোমরা যে আমায় ছাড়বে না এটা আমি নিশ্চিত, তাই মারা যাওয়ার আগে দেখে যেতে চাই আরেকটা ইহুদি মারা গেল। ইহুদিদের প্রতি কতটুকু ঘৃণা থাকলে মৃত্যুর আগেও আরেকটি ইহুদির মৃত্যু দেখতে চায়। এই ঘটনা বলার কারণ হলো লীরা ঠিক এতটুকু ঘৃণা করে মায়াকে, জি ওকে মারতেও চায় না, আবার ভালোভাবে বাঁচতেও দিতে চায় না। তুমি এত শিওর কিভাবে এগুলো? শিওর না, ধারণা থেকে বললাম। হুট করে অনেক জোরে একটা চাটি পড়ল দিহানের মাথায়। তার মাথাটা কিছুটা ঝুঁকে গেল, হতবিহ্বল হয়ে গেল সে। অনেক রাগে ঘুরে গিয়ে ঘুষি দিতে যাবে দিহান, তখন দেখতে পেল তার সামনে মায়া দাঁড়িয়ে রয়েছে, চোখ ভর্তি পানি। কি হলো মায়া? আমাকে দিহানের বাচ্চা। হাত নামিয়ে দিহান জবাব দিল, আমার বাচ্চা এখনও আসেনি। এখন বুঝলাম তুই আমার জন্য আসিসনি, এসেছিস প্রি হানিমুন করতে তোর রিশার সাথে, শালা খাচ্চর। মায়া অনেক জোরে জোরে স্ট্রেচার নিয়ে চলে গেল। কিছুক্ষণ সেদিকে তাকিয়ে থেকে দিহান ছুট লাগবে তার আগে রিশাকে বলল, প্লিজ রিশা, বিলটা পে করে দিও, আপাতত আগ্নেয়গিরিকে বউকে সামলাতে যাচ্ছি, দোয়া করো জ্বলে না যায়। চলবে।